আর কি হবে, ধরে বেকার ধরে লাভ আছে?
ও ভাই, ও ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগলো। ও সব করে নে, করে নে তোরা। এখন হচ্ছি বোনের বাড়িতে, আর একটু ভাবলাম দুপুরবেলা সবাই মিলে একটু লট 8 ঘুরে আসি, মানে আমি ভাই আর দোদন, এই মানে দাদা। হ্যাঁ কই রে আগাদা, যাবি তো? চলো, তুমি কি এক্সাইটেড? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তোমরা দেখতে থাকো আমাদের পাগলামিগুলো। এখন বর্তমানে এই রানী দাঁড়িয়ে রয়েছে, রানীটাকে দেখতে দাও একবার।
এই তো
এই রানীটাকে নিয়ে আমরা যাব। এই অবধি তোমাদেরকে বলছি, আমাদের পাগলামিগুলো তোমরা সাথে দেখ।
চলো। ও সব করে নে, করে নে তোরা। মুখটার সাথে এই বাইকটা ঠিক ম্যাচ হচ্ছে না, বুঝলি তো? কেটিএম লাগতো। ট্যাডাও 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 ট্যাও ট্যাডাও ট্যাডাও ট্যাও এ ট্যাও ট্যাও।
না, আগের বারে তো আকাশ সিং হয়েছিল, এবার হচ্ছে
দাদা কিছু বলবেন?
हम ঘট জায়গা।
চলো তো welcome সবাইকে আরেকটা নতুন ব্লগে। অনেকদিন পরে এরকম ভিডিও বানালাম, বেশ আর কি ব্লগ টাইপের বড় ব্লগ। আমি তো বেসিক্যালি ব্লগ বানালে কি করি, ব্লগ বানানোর পরে ক্লিপগুলো নেওয়ার পরে ঘরে ভয়েস ওভার দিই। তো বহুত দিন পরে কিংবা অনেকদিন পরে এরকম ডিরেক্ট ব্লগ বানাচ্ছি। আমাদের লটাইতে এসেছি। আমি উল্টো পাল্টা ভিডিও বানাই না। তো বন্ধুরা একটা ভেসাল আসছে, দেখতে তো বেশ ভালো লাগে। এদিকে আসবে কিনা ওটাই জানার বিষয়। আচ্ছা এবার বুঝে গেছি, এইটা হচ্ছে এই সাইডটায় না হবে, এই সাইডটায় দেবে, এই জন্য মানে এই দিকটা থাকে। ঠিক ঠিক, দাও, তুমি মারো না, আমি ঢুকিয়ে দিচ্ছি, তুমি মারো। এই তো হয়ে গেল তো, আমার আর দরকার হবে না হেল্পের।
ধরে নেবে, প্রিয়টা আগে দিয়ে দেবো। আর কি হবে, ধরে বেকার ধরে লাভ আছে?
ও ভাই, ও ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগলো। বাপ রে বাপ, বন্ধুরা কি হচ্ছে,
আমার তো বন্ধু আছে কাশি লাগানোর পরে।
শুয়েছিলাম, বুঝতে পারিনি।
ধাক্কা বাক্কা লেগে যাচ্ছিল, জেটি ফেটি কেঁপে গেছে, জেটি নড়ে গেছে অনেকটা, এই সাইড থেকে এদিকে চলে এসছে।
একটা জিনিস লক্ষ্য করছো, ওই দেখো ওই দিকটা কেমন ঘুরছে দেখো আস্তে আস্তে। আর এখান থেকে না একজন মাইক থেকে কথা বলছে ওই ওপর দিয়ে।